اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অদম উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে আজকে যারা আমার নবীর আগমনে, তোর নবীজির নূরানি শুভ আগমন উপলক্ষে আজকে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে এত সুন্দর নুরানি জলসা সাজিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, নূরে আলম ভাই এবং ইয়া রাব্বাল আলামিন
শ্বশুর ইকবাল হোসেন চৌধুরী।
ইকবাল হোসেন চৌধুরী, ইয়া শামীম ভাই, উনি সহ ওনার মেয়ের জামাতা সহ আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সবচেয়ে বড় নেয়ামত উপস্থিতি দিয়ে যারা আজকের এই জান্নাতের বাগানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আল্লাহ তাদের সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তখন পর্যন্ত যা কিছু পড়েছি বল ত্রুটি ক্ষমা করে দে, হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া তো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম থেকে অদ্য পর্যন্ত আমাদের যার যার প্রাণ মুর্শিদ সহ এবং আজকে যারা দোয়ার আয়োজন করলো, যিনি দোয়ার আয়োজন করলেন নূরে আলম ভাই, ওনার মা সহ, ইয়া রব্বুল আলামিন শামীম ভাই সহ, ইয়া পাক পরওয়ারদিগার আজকে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ জসিম ভাই সহ, পারভেজ সহ, আল্লাহ এখানে যারা আর উলামায়ে কেরাম রয়েছে তাদের আপন স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইয়া রব্বুল আলামিন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গ্রামের যতগুলো কবরবাসী কবরে, প্রত্যেকের কবরে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ পথ চলায় শয়তানের ধোকায় পড়ে যত অপরাধ করে থাকে, আল্লাহ গো তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো, এই রহমতের মাসে, রহমাতাল লিল আলামিনের আগমনের মাসে আল্লাহ কত প্রেমিক শূন্য দুইটা হাত তুলে বসে আছি। আল্লাহ জানি না কার হাত তোমার কাছে বেশি কবুল হয়েছে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যার হাত তোমার পছন্দ হয়েছে তার হাতের ওসিলায় ইয়া পাক পরওয়ারদিগার সমস্ত কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণমুক্তর তৌফিক দান করে দাও। যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। যারা চাকরি করছে তুমি পদ উন্নতি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, এই মাইকের আওয়াজ শুনে শুনে আমার মা বোনেরা যারা আলোচনা শুনেছে সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বেদা সালেহা তাহিরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইসলামের রঙে রঙিন হয়ে পথ চলার তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, নূরে আলম ভাই, শামীম ভাই সহ যারা উপস্থিত হয়েছেন, শারীরিক মানসিক সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে তুমি কবুল করে নাও। তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। আল্লাহ যারা প্রবাসে আছে জীবন তুমি প্রেমময় করে দাও। আল্লাহ তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ দিন দিন তোমার হাবিবের দুশ্মন বেড়ে যাচ্ছে, তোমার বন্ধু অলিদের দুশ্মন বেড়ে যাচ্ছে, বিভিন্নভাবে ইমানদার মুসলমানের ইমান তারা হনন করে নিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তুমি সেই ধরনের খবিস থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে দূরে থাকার তৌফিক তুমি দান করো। ইয়া রাব্বুল আলামিন, নবীর প্রেমিকদের সাথে প্রেমের ডোরি লাগিয়ে পথ চলার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকে দ্বিতীয় দিন, আরো 10 দিন ব্যাপী হবে আমার নবীর আগমনের মিলাদ মাহফিল। আল্লাহ যারা আসবে, যারা আয়োজন করবে, তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে? আদর করে বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায় নাই জানায় পাই। ইয়া রব্বুল আলামিন, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ গো। পৃথিবীর চারপাশ অন্ধকার হয়ে গেছে আল্লাহ। আল্লাহ চোখ মেলে যখন তাকাই গো, অন্তরের চক্ষুগুলো যখন তাকাই, চারপাশে শুধু অন্ধকার দেখতে পাই গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের চারপাশকে তুমি আলোকিত করে দাও আল্লাহ, হৃদয় রাজ্যটাকে প্রেমময় করে দাও। আমরা আমাদের সন্তান সন্ততিকে যেন প্রেমিক বানাতে পারি সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ গো, আমার কাছে মনে হয় এই মুরব্বী বাবাগুলো যখন এই চাঁদপুর থেকে চলে যাবে আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়ে, তারপরে এই যুব সমাজ আল্লাহ গো, তাদের কাছে ইসলাম থাকবে না গো আল্লাহ। আল্লাহ মোবাইলের মাধ্যমে তারা ইহুদি নাসারাদেরকে ফলো করে, তাদের সংস্কৃতির চর্চা করে। আল্লাহ গো, এই আলো অন্ধকার থেকে বের হয়ে আসার তৌফিক দান করো আল্লাহ। নবীর প্রেমিক বানিয়ে দাও, অলি প্রেমিক বানিয়ে দাও, আলম প্রেমিক বানিয়ে দাও আল্লাহ গো। নবীর দুশ্মন অলি দুশ্মনদেরকে বয়কট করে সত্যিকারের নবীর প্রেমিকদের সাথে প্রেমের ডোরি লাগাইবার তৌফিক তুমি আল্লাহ দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আমি দৌড়া রবের স্বপ্ন দেখি বাংলার কোটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে মোদের স্বপন সফল হবে? আমি গরিবী বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে।
বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদছে বেলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া রব্বাল আলামিন, আগামী দিনগুলোতে নবীর প্রেমের আয়া বয়ান করব, ঈদ মিলাদুন নবী উদযাপিত হবে। ইয়া আল্লাহ, প্রত্যেকটা প্রোগ্রামে প্রধান বক্তা প্রধান অতিথি হিসাবে অ্যাটেন্ড করব। ইয়া রব্বাল আলামিন, প্রত্যেকটা প্রোগ্রামে যেন তোমার এবং তোমার হাবিবের প্রেমের কথাগুলো হৃদয় খুলে বলতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও। আসা যাওয়াটা প্রেমময় এবং রহমতময় করে দিও। ইয়া রব্বাল আলামিন, যত প্রতিকূল পরিবেশ আসুক না কেন সবগুলোকে উপেক্ষা করে যেন অনুকূল পরিবেশে দাঁড়িয়ে সত্য যেন আল্লাহ নিষ্ঠার সাথে বলতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রব্বাল আলামিন, মরার আগে তুমি সোনার মদিনা দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। ইয়া রব্বাল আলামিন, আখির বেলায় আবার দরখাস্ত দিই, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ গো, প্রতিদিন আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, কত দেশের নাম বলবো, ম্যাক্সিমাম কান্ট্রি থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য ভাই বাবারা মা বোনেরা দোয়ার প্রার্থী হয়। আল্লাহ, আজকে আমার নবীর মিলাদে উপস্থিত হয়ে দোয়া করছি, আল্লাহ আমার গোটা পৃথিবীর যত ভক্তবিন্দু আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, সবাইকে তুমি তোমার প্রিয় বান্দাবান্দি প্রেমিক হিসাবে কবুল করে নাও। তাদের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ, উপযুক্ত মেয়ে যার আছে বিয়ের ব্যবস্থা তুমি করে দাও, উপযুক্ত ছেলে যাদের আছে বিয়ের ব্যবস্থা এবং কর্মের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গো, মেহেরবানি করে আমার প্রিয় যেই মানুষগুলো বেশি বেশি করে প্রত্যেকটা দিক দিয়ে আমাকে সাপোর্ট দেওয়ার মধ্যে অন্যতম আমার সামনে বসে আছে ইকরাম ভাই গো আল্লাহ, আরো আছে আমার ছেলেগুলো পিচ্চিগুলো সব উপস্থিত হয়েছে দূর দূরান্ত থেকে। আল্লাহ, আমার ভক্তগুলো ভালোবাসার মানুষগুলো আমার পাশে ছায়ার মতো সব সময় থাকে, আমাকে সহযোগিতা করে। আল্লাহ, তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ, লন্ডনে আমার প্রিয় ভালোবাসার একজন মানুষ গত জানুয়ারিতে লন্ডনের জমিনে পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ, ওই মানুষটাকে আমি এই জীবনে বলতে পারবো না, ওনাকে তুমি ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ, ওনার জীবনের সকল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে দিও। সত্যিকারের নবী তোমার হাবিবের প্রেমিক ছিল, ওই প্রেমের দিকে তাকায়া তার সব গুনাহ মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত তুমি করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে খুলেন।